কি ঝাল লাগবে?
ঝাল লাগবে না, হেভি খেতে লাগবে।
সবাই চলে এসেছে। এই যে
এটা আমার খাবার,
আমি মিসিং আছি, আমি এখানে। টাটা। ছোট সোনা কই? ছোট সোনা, ছোট সোনা কোথায়? ছোট সোনা কই?
এটা
হ্যালো
হ্যালো বলো, হ্যালো।
হে হ্যালো এভরিওয়ান, আবারও আমার আরেকটি নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এরা সবাই মিলে আমাকে মানে কতদিন ধরে বলছে তোমাদের কি বলবো, প্রায় এক মাসের কাছাকাছি আমার কাছে বায়না ধরেছে এরা আম মাখা খাবে। কাকিমা বৌদি কবে তুমি আম মাখা করবে বলো? আমারই টাইম হচ্ছে না গো, আর কি বলি। এদের আজকে জেদটা মিটিয়ে দিই। আমি কাজে বসেছিলাম, চলে এসেছে আম টাম নিয়ে রেডি করে চলে এসেছে। ওরা জানে আমি ওদের কোনোদিন ওই ডাকবো না, তো সেই জন্য ওরা আম টাম সব কিছু জোগাড় করে নিয়ে এসে আমাকে বলছে চলো কাকিমা আজকে তোমাকে বানাতেই হবে। আর ইচ্ছেও বলছে বৌদি আজকে বানাতেই হবে, তো সেই জন্যই বসে পড়লাম। এমনিতেই আজকে আমার শরীরটা একটু খারাপ, কিন্তু ওদের মুখের হাসি দেখে ওরা যে বলছে দেখে আমি আর থাকতে পারলাম না। আর এই রোদ্দুরের মধ্যে ছাদের মধ্যে বানাতে চলে এলাম, ঠিক আছে। তো আমগুলো সব ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর ছোটো সোনা ওস্তাদি করছে, দেখেছো? আমি যেটা করব ওকেও সেটা করতে হবে। তারপরে সব কটা আম ছাড়িয়ে নেবার পর এই যে জলে বেশ ভালো করে ধুয়ে নিলাম। কিন্তু একটাই দুঃখের বিষয়, আমগুলো পেকে গেছে। পেকে গেছে মানে হচ্ছে কালার এসে গেছে। এরকম গ্রেট করতে চাইলাম প্রথমে, গ্রেট করা গেল না, সেই ফ্রুটির মতো জুস বেরিয়ে যাচ্ছে আমগুলো থেকে যখন গ্রেট করতে যাচ্ছি। তো তারপর আমি এরকমভাবে কেটে নিয়েছিলাম পিস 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 করে। তো নেহা বলছে কাকিমা এরকম পিস পিস করেই খাবে? আমি বলছি কী করবি বলতো মানু, এ তো গ্রেট করা যাচ্ছে না, একদম ফুটি হয়ে যাচ্ছে। তো তারপরে এরকম চৌকো চৌকো করে রাখার পর একটু মশলাটা রেডি করে নিয়েছিলাম। এর মধ্যে দিয়েছিলাম নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লেবু, জিরে গুঁড়ো আর একটু বিট নুন দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পর এটাকে হচ্ছে যে আমের মধ্যে মাখিয়ে দেবো। সবাই মিলে হাতে পাতি কাজ করছিলাম আর ওরা অনেক এনজয় করছিলো। জিনিসটা যতটাই ছোট দেখতে কিন্তু এনজয় আমরা ফুল মানে সবাই করছিলাম, ভীষণ ভীষণ পরিমাণে এনজয় করছিলাম। এত এনজয় করছিলাম বলতে পারবো না তোমাদেরকে। ওদের মুখের হাসিটা দেখলে তোমরা জাস্ট ভাবতে পারবে না।
ওমা, আমার এখানটা দিয়ে দাও না।
ওকে দেখা, ওকে দেখা,
কি ঝাল লাগবে?
ঝাল লাগবে না, হেভি খেতে লাগবে।
ফেলে দিল। হাই এভরিওয়ান, দেখো পূর্বা ফেলে দিল ওটা। উই
মা গো বলছে হেভি ঝাল লাগবে, নিজেই চাইলো, চেয়ে বলছে নিয়ে ঝাল লাগবে, খাবি না তাহলে?
না,
তুমি তাহলে এমনি খাও, তুমি এমনি খাও, তুমি এটা খাও, তুমি এটা খাও, এ নাও এ নাও এ নাও।
আমি আমার ফুলু টাটা, আমার এই ফুলু টাটা।
তারপরে নেহা বললো দাঁড়াও কাকিমা এগুলোকে একদম পিস পিস করে তুলে নেওয়া হোক। তো সেই জন্য ও কেটে পিস পিস করে তুলে নিচ্ছে। সত্যি কথা বলতে এই ছোটো ছোটো জিনিসগুলো আমি অনেক আগেই পেছনে ফেলে চলে এসেছি, কারণ বিয়েটা আমার বহু বৎসর হয়ে গেছে, সেই জন্য এইসবগুলো আমি ভুলে গেছি। আর এদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে পুরনো আনন্দ ফিরিয়ে দেওয়ার জন্য।
এবার রিভিউ দে কেমন হয়েছে। কই খা।
হেভি হয়েছে।
আমটা জাস্ট আর একটু কাঁচা হলে ভালো হতো গাইস, কিন্তু আমরা তো অনেক লেট করে ফেলেছি। ওরা আমাকে গত এক মাস ধরে বলছে কাকিমা কবে আম মাখা করবে, কবে আম মাখা করবে, কিন্তু আমারই সময় হয়নি। আমি নিজের কাজ করব না ওদের হ্যাপি করব। ওরা অনেক দিন থেকে আমার কাছে জেদ করছে খাবে বলে, কিন্তু আমারই সময় হয়নি। বড় সোনা মা এখন ঝাল লাগে নে? হ্যাঁ এখন ঝাল লাগছে না, না সবাই সঙ্গে পড়ে। হ্যাঁ নুন দিয়ে আলু হাতে খাওয়ালেও তখন বলবে আলু ঝাল লাগছে। চলো আমি এবার একটু টেস্ট করি কিরকম হয়েছে।
দাঁড়াও।
টেস্টি হেভি হয়েছে, কিন্তু আমটা কাঁচা হলে ভালো হতো আরেকটু। না টেস্টটা খারাপ হয় না, ভালো হয়েছে।